জাহেলিয়াত হার মেনে যাই দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়াত হার মেনে যাই দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত রীত পাজরে, তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বুকের ছাতি জাজরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। বুকের ছাতি জাজরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আধার ঘেরা গুরপলয়ের বৈরী মহাকাশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। চলবে না আর দখলবাজি, থাকবে না তো চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ। চলবে না আর দখলবাজি, থাকবে না তো চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ। আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে, ক্ষমতার ওই নোংরা খেলা চূর্ণ হবে সব শেষে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত রীত বাজরে, তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।